কারণ এখন পর্যন্ত এই সরকার জনগণের হয়ে উঠতে পারে নাই। অনেক উপদেষ্টাই বিপ্লবের স্পিরিটের যে চাহিদা, সেই চাহিদার সাথে পথ চলছেন না। আমাদের কাছে মনে হচ্ছে যে এই সরকারের প্রশাসনে এবং পুলিশে এবং বিভিন্ন জায়গায় যারাই আছেন, তারা এই বিপ্লবের মর্ম চাহিদা বুঝতে সক্ষম হচ্ছেন না, তারা বুঝতে চাচ্ছেন না। পুরনো ফেসিবাদী শাসন ব্যবস্থার দালালি চামচামি করে তারা টিকে থাকতে চান। আমাদের কাছে স্পষ্ট মনে হয়েছে, রাজনৈতিক দলগুলো জনগণের ভাষা, তরুণদের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগের প্রতি অতিরিক্ত মাত্রাতিরিক্ত দরদ প্রদর্শন করার মধ্য দিয়ে জনগণের সাথে হাসি তামাশা করা হয়েছে। 2000 শহীদ এবং 30,000-এর উপর আহত, চোখ, হাত, পা পঙ্গুত্ব বরণকারী শহীদ এবং আহতদের কাছে যদি যান, শহীদের ফ্যামিলিদের কাছে যান, আমি নিজে গিয়েছি, কথা শুনেছি। আপনারা যদি যান, যদি কথা শুনেন, আপনারা বুঝতে পারবেন যে এই ফেসিবাদী শাসক গোষ্ঠীর বিচার যদি সম্পন্ন না হয়, তাহলে কি পরিমাণ প্রতারণা করা হবে এই আন্দোলন অভ্যুত্থানকারীদের প্রতি, এই শহীদ এবং আহতদের প্রতি। সুতরাং আমি বলবো যে এই দীর্ঘ স্বাধীনতার পরিক্রমায়, এই দীর্ঘ লড়াই সংগ্রামে, এই জাতির যে লড়াই সংগ্রামের ইতিহাস, এই লড়াই সংগ্রামের ইতিহাস আজকে প্রথমবারের মতো আমি বলবো যে 5ই আগস্টের পরে আমরা ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টকে চ্যালেঞ্জ করেছি, প্রকৃত শত্রুকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং তাদের চোখে চোখ রেখে বলে দিয়েছি, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, কিন্তু আমরা কারো গোলামি করব না। দাসত্ব করার জন্য এই বাংলাদেশে তরুণরা জীবন দেয় নাই। এই জায়গায় আমরা এক হয়েছি। এই জায়গাটা আমাদের সবাইকে ধরে রাখতে হবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। আমরা পাশাপাশি সরকারকে বলতে চাই, 24-এর অভ্যুত্থানের সরকার, তাদেরকে বলতে চাই যে দ্রুত গণহত্যাকারীদের বিচার করুন, শহীদ এবং আহতদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করুন, তাদের পরিবারের জন্য প্রয়োজনীয়, তাদের পরিবারের প্রতি প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন দ্রুত গ্রহণ করার জন্যে, এবং আমরা যেন গণহত্যাকারীদের বিচারের জায়গাটা এক্সাম্পলারি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রয়োগ করা হয়। যারা এই গণহত্যার সাথে জড়িত ছিলেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যায়ে যারা 4 তারিখে গণভবনে গিয়েছিলেন এবং যারা সমর্থন জুগিয়েছিলেন, এই সমস্ত ইন্টেলেকচুয়ালদেরকে মার্ক করতে হবে। নিজেদেরকে ইন্টেলেকচুয়াল বলেন, কিন্তু সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে তারা দাঁড়াতে পারেন না। এই ধরনের অন্যায়কারী এবং নীতিভ্রষ্ট শিক্ষক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক বাংলাদেশে ন্যারেটিভ রচনা করবে, আমরা তরুণরা সেটা মেনে নিব না। সুতরাং আমরা এটা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশ হবে গণ অভ্যুত্থানের ফলে স্বপ্ন যে আমরা দেখেছি, সেই স্বপ্নের বাংলাদেশ, ফেসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ করার বাংলাদেশ। এই বাংলাদেশ হবে আমাদের, আমাদের এবং কেবলই আমাদের। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম।